বলো তো বন্ধুরা, আজকে আমরা কি রেসিপি নিয়ে এসেছি? এই তো 3-4 দিন নিরামিষ খাওয়ার পর তো আজকে Tukush খুব বেশি বায়না ধরলো বিরিয়ানি খাবে। তার জন্য যা যা মশলা লাগে, যেমন গরম মশলা আর আলু, পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, লবণ, মরিচ পরিমাণ মতো যে যেমনটা খাও ওইভাবে দিয়ে ভালো মতো কষিয়ে নিবে। সাথে কিন্তু অবশ্যই বিরিয়ানি মশলা এবং চাট মশলা দিতে ভুলবে না কিন্তু।
মা আবার দেখো, বিরিয়ানির ভিতরে ঝাল বেশি দিও না কিন্তু।
না না, অবশ্যই না। একটু টক দই দিতে যেয়ে আবার নিজে একটু টক দই খেয়েও নিলাম।
মা দেখো, মাংস কষাতে গিয়ে আবার মাংস খেয়ে ফেলো না। মা, মাংস থেকে কি সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে।
হ্যাঁ, কারণ মাংসটা এখন ভালো মতো কষিয়ে গেছে। এখন আলু আর মাংসকে এক সাইডে রাখবো আর অন্য সাইডে ঝোলটা রাখবো।
মা, ওই লম্বা চালটা দিও, আমার প্রিয় চালটা।
হ্যাঁ বাবা, লম্বা চালটা হলো বাসমতি চাল, ওইটা আগে থেকেই সিদ্ধ করে রাখবো মোটামুটি।
আহারে, বাসমতি টাসমতি যেটাই হোক, একটি জিনিস হলেই তো হলো।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। চালটা আমি 80% সিদ্ধ করে নিব গরম জলের মধ্যে। অবশ্যই ফুটন্ত জলের মধ্যে গরম মশলা এবং সামান্য একটু তেল আগে থেকেই দিয়ে রাখবো। আর এখন স্টেপ বাই স্টেপ এগুলোকে সাজাতে থাকবো। দেখতে এত সুন্দর লাগে, এক স্টেপ চাল আর এক স্টেপ মাংস, আলু আর ঝোলগুলো দিয়ে দিব। আর অবশ্যই 1 থেকে 1.5 কাপ দুধ গরম করে আগে থেকে রেখে দিব। এর মধ্যে দিব একটু ঘি দিব, আর যত মশলা আছে যেমন বিরিয়ানি মশলা, চাট মশলা, গরম মশলা সবই অল্প অল্প করে ছিটিয়ে দিব। সেমভাবেই আমি সেকেন্ড লেয়ারটা দেব। পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না, কারণ এটা আসলে অনেক বেশি কঠিন কাজটা করা। যতটা সময় আমার মনে হয় এই লেয়ারেই যায়।
মা, ফুড কালারটা আমি মিশাবো দুধের সাথে, এই যে মিশিয়ে নিলাম।
এখন একটি চামচের ব্যাকসাইড দিয়ে কিছুটা ছিদ্র করে নেব, 5-6টা ছিদ্র করে তার ভেতরে এটা স্টেপ বাই স্টেপ খুবই সূক্ষ্মতার সাথে দিব। আর যতটুকু বেঁচে যাবে ওইটা লাস্টে আঁকুবাঁকু করে নিজের ইচ্ছা মতো করে দিয়ে নিব। বাস, এই তো রেডি হয়ে গেল। এখন আমরা এটা বসিয়ে দিব। মোটামুটি 20 মিনিটের মতো নর্মালভাবে রাখবো, অল্প আছে। আর নিচে একটু ফ্রাই প্যান দিয়ে 20 মিনিট আবার রেখে দেব। তারপরে এই তো রেডি হয়ে গেল আমাদের বিরিয়ানি।
মা, আমার তো এখনই লোল পড়ে যাচ্ছে।
এই তো বাবা, একটু অপেক্ষা করো, এটা
তাড়াতাড়ি স্নান করতে যাই, খাবো খাবো।
এই তো অপেক্ষা করো বাবা। এটা নেওয়ার জন্য মানে নামানোর জন্য অবশ্যই কোনো চামচ নয়, ছোটোখাটো একটি চ্যাপটা বাটির মতো ব্যবহার করতে হবে, তাহলে এটার কালারটা মানে একদম রেস্টুরেন্টের মতো আসবে।
আসলেই তো মা, এটা তো পুরো সুলতান ডাইনের কাচ্চির মতো লাগছে। আমি তো তোমার থেকে রেসিপিটা তাহলে শিখে গেলাম, তোমাকেও মাঝে মাঝে বানিয়ে খাওয়াবো বড় হলে।
আচ্ছা বাবা।
এতগুলো উঠে গেল একসাথে, তো পাহাড়ের মতো।
তুমি খেতে পারবে, এতগুলো বেশি নয়, অল্পই এখানে।
কিন্তু তুমি ঝালটা আপনাদের পরিমাণ মতো ঝাল দিবেন। আমার মা পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলেছিল, কারণ আমি তো ঝাল কম খাই, মা তো ওদের নিজের মতো পরিমাণ মতো দিয়েছে। Okay, bye bye.